এই রাজ্যের নির্লজ্জ মুখ্যমন্ত্রী, এই অপদার্থ মুখ্যমন্ত্রী, তার নির্দেশে এই শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভকে বিচ্ছিন্ন করা হয়েছিল। আর একটা কথা বলে রাখি, ছেলেটার নাম নওশাদ সিদ্দিকী, জেনে রাখুন, ছেলেটার নাম নওশাদ সিদ্দিকী। এই ছেলেটা মমতা ব্যানার্জির কুর্সি ধরে এমন টান মারবে, আগামী দিনে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলবে মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুগণ, আমরা স্লোগানিং করব, আমাদের অবস্থান কর্মসূচি চলবে। ইনকলাব জিন্দাবাদ, I S F জিন্দাবাদ, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, I S F এর সংগ্রাম, ইনকলাব জিন্দাবাদ। বন্ধুগণ, আর একটা কথা বলে রাখি, মনে পড়েছে, যেটা না বললেই নয়। আমরা আজকে অশোকনগর বাসী হিসেবে আমরা গর্বিত। স্পষ্ট জানিয়ে দিতে চাই, হয়তো এখানে রাজ্য সরকারের আইনজীবীরাও আছেন, আপনারা শুনে রাখুন, আমরা I S F, আমরা কিন্তু অন্য ধাতু দিয়ে তৈরি। কোনো ধমকানি চমকানি আমাদের রুখে দিতে পারবে না। যদি নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে মুক্তি না দেওয়া হয় নিঃশর্তে, তাহলে এই আন্দোলন আরো বৃহত্তর থেকে বৃহত্তর আকার করে তুলবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আমরা কি কি বন্ধু, আমরা দমে যাব? এই আন্দোলন আমাদের চলবে। আমাদের দলের পৃষ্ঠপোষক বড় ভাইজান কিন্তু বলে দিয়েছেন যে এই কালা কানুন ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে আমাদের আন্দোলন একদিনের নয়, এক মাসের নয়, এক বছরের নয়, এটা আমাদের অস্তিত্বের লড়াই।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই ওয়াকফ কালা কানুন মানছি না, মানবো না। কালা কানুন মানছি না, মানবো না। মানছি না, মানবো না। এই দলদাস পুলিশকে জানাই ধিক ধিক ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। এই চটি চাটা পুলিশকে জানাই ধিক ধিক ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। I S F জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
হায়
পুলিশ মন্ত্রী হায় হায়।
হায়, হায়, হায়।
এ পুলিশ মন্ত্রী ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
এ নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তোমাকে জানাই ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Naushad Siddiqui জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইনানুগ যে লিগালি ভাবে আমরা আন্দোলনে নামবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন তো? থাকবেন তো?
আমরা সর্বদাই মানুষের জন্য কথা বলি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোন রাজনৈতিক সর্বদাই সমাজের পরিবর্তনের কথা বলে। আমাদের রাজনৈতিক ক্ষমতা দখল এমএলএ এমপি হওয়ার কথা নওশাদ সিদ্দিকী কোনো সময় বলেন না। তিনি আজকে যখন মানুষের অধিকারের জন্য কথা বলছিলেন, যেভাবে তার উপর অত্যাচার করেছে, যেভাবে তাকে জামা টানাইসা করে ছিঁড়েছে এবং তার সহচরী যারা ছিল কামরুজ্জামান সহ ইমতিয়াজ আহমেদ, আরো সব অনেকেই ছিল, সকলের নাম হয়তো আমরা এইভাবে এক এক করে বলতে পারছি না, কিন্তু সকলকে আমরা জানাই সংগ্রামী অভিনন্দন। কেন এইভাবে বারবার পশ্চিমবঙ্গে এই অত্যাচার হবে? উত্তরপ্রদেশ, গুজরাট, বিভিন্ন রাজ্যে আমরা দেখি, তার কোনো ঘটনা এই রাজ্যেও বাকি নেই। আমাদের লজ্জার এই মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি যখন সবসময় মুখে দেখবেন মাইকে মুসলমানদের দরদ দেখান, বিভিন্ন পিছিয়ে পড়া মানুষের কথা বলেন, কিন্তু প্রকৃত পক্ষে তিনি কখনো মানুষের হয়ে যে কাজ সেটা করেন না। তিনি বিভিন্ন ভিক্ষা, ভাতা, অনুদান দিয়ে মানুষকে বুঝিয়ে রাখেন, কিন্তু যখন মসজিদ, মাদ্রাসা অর্থাৎ ওয়াকফ সংসদে মুসলমানদের সম্পদ চলে যাচ্ছে, তখন তিনি তার মুখে কথা নেই। এই নিয়ে যখন আজকে মা- ম- পথে নামলো, এসটি এসসি সহ শুরু করে এসআইআর নিয়ে যখন পথে নামলো, এই বিষয় নিয়ে যখন পথে নামলো সাধারণ মানুষের জন্য, সেই জায়গায় সেখানে কোনো শান্তিপূর্ণ তারা মিছিল করে তাদেরকে বারবার বলা হয়েছে যে আমরা আমাদের একটা নির্দিষ্ট জায়গা করে দিন, আমরা সেখানে করব, কিন্তু তাদেরকে কোনো পারমিশন বা জায়গা দিচ্ছে না। কেন দেবে না? তাদের কি কোনো অধিকার নেই? আমরা কি কোনো আন্দোলন করতে পারবো না? নাকি শুধু তৃণমূল সরকার এখানে করবে? ওরা শুধু একলাই ট্যাক্স দেয়, নাকি আমরা ট্যাক্স দিই না? সেই জায়গায় আমরা আজকে যে আমাদের বিধায়ক সহ আরো বিভিন্ন সংগঠন নেতারা যে আন্দোলন করেছে, অনেকটা অ্যারেস্ট করেছে এবং নির্মমভাবে অত্যাচার করেছে, তার জন্য আজকে আমরা এখানে প্রতিবাদে নেমেছি। বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, আমরা আইনের দিকে তাকিয়ে, কারণ আমাদের দল ইন্ডিয়ান সেকুলার পার্টির শৃঙ্খল পরায়ণ দল।
আমাদের চেয়ারম্যান এই ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েছে যাচ্ছিল তখন এই রাজ্যের নির্লজ্জ মুখ্যমন্ত্রী, এই অপদার্থ মুখ্যমন্ত্রী, তার নির্দেশে এই শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভকে বিচ্ছিন্ন করা হয়েছিল। এবং আমরা জানি কিছুদিন আগে দুর্গাপুরে কিছু গরুর ব্যবসায়ীকে যেভাবে পশ্চিমবঙ্গের সমাজ বিরোধীরা ধরে বেধড়ক মারধর করেছিল, তখন এই নির্লজ্জ পুলিশ মন্ত্রী পুলিশগুলোর সক্রিয়তা আমরা দেখিনি। আমরা দেখেছি সোমবার পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে এবং খেজুরির মাঝখানে একটি এলাকাতে শেখ জনাব এবং শেখ শাকির নামে দুজনকে এই গরু ব্যবসা করতো তারা, তাদের এই গরু ব্যবসা করার অপরাধে তাদেরকে ধরে নিগ্রহ করা হয়েছিল, তাদেরকে ধরে তাদের উপর অকথ্য অত্যাচার করা হয়েছিল। কিন্তু তখন এই নির্লজ্জ পুলিশ মন্ত্রীর পুলিশগুলোকে এই সমাজ বিরোধীদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে দেখিনি। কিন্তু আজকে লাঞ্ছিত মানুষের কণ্ঠ, বঞ্চিত মানুষের কণ্ঠ, নিপীড়িত মানুষের কণ্ঠ নওশাদ সিদ্দিকী যখন এই কালা কানুন ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েছিল, তখন সেই অবস্থান বিক্ষোভকে কিভাবে পুলিশ বিচ্ছিন্ন করেছে, কিভাবে আমরা দেখেছি নওশাদ সিদ্দিকীর পিঠে। সত্যি এটা আমাদের বুকে ব্যথা লাগে যে মানুষটা একের পর এক সারা বাংলা জুড়ে সামাজিকভাবে যারা নিগ্রহ, সামাজিকভাবে যারা পিছিয়ে পড়া, তাদের হয়ে কথা বলছে। এবং যেই মানুষটা কথা বলছে সারা পশ্চিম বাংলার একমাত্র বিধায়ক, সেই বিধায়ককে আজকে কলকাতার রাজপথে পিঠে তার পিঠে কীভাবে মারা হয়েছে, কিল মারা হয়েছে, যার কারণে তিনি অসুস্থ হয়ে গেছে, আমরা দেখেছি। তাকে ধরে নিয়ে যাওয়ার পরে জোড়াসাঁকো থানা থেকে তিনি এতটাই অসুস্থ হয়ে গেছেন যে তাকে কলকাতা মেডিকেলে নিয়ে যেতে হয়েছে, আমরা দেখেছি। তাই যারা সমাজ বিরোধী তাদের বিরুদ্ধে পুলিশের এই সক্রিয়তা দেখিনি, কিন্তু যে সমাজের মানুষের হয়ে কথা বলে, যে এই সমাজের লাঞ্ছিত মানুষের হয়ে কথা বলে, নিপীড়িত মানুষের হয়ে কথা বলে, তাকে আমরা দেখেছি পুলিশ কীভাবে অমানবিক ভাবে টেনে হেঁচড়ে ধরে নিয়ে যেতে। আমরা একটা কথা স্পষ্ট জানিয়ে দিতে চাই, হয়তো এখানে রাজ্য সরকারের আইবিরাও আছেন, আপনারা শুনে রাখুন, আমরা I S F, আমরা কিন্তু অন্য ধাতু দিয়ে তৈরি। ধমকানি চমকানি আমাদের রুখে দিতে পারবে না। যদি নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে মুক্তি না দেওয়া হয় নিঃশর্তে, তাহলে এই আন্দোলন আরও বৃহত্তর থেকে বৃহত্তর আকার করে তুলবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আমরা কি কি বন্ধু, আমরা দমে যাব? এই আন্দোলন আমাদের চলবে। আমাদের দলের পৃষ্ঠপোষক বড় ভাইজান কিন্তু বলে দিয়েছেন যে এই কালা কানুন ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে আমাদের আন্দোলন একদিনের নয়, এক মাসের নয়, এক বছরের নয়, এটা আমাদের অস্তিত্বের লড়াই। এই অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই গায়ের রক্ত তাজা খুনকে এই ভারতবর্ষ স্বাধীন করার জন্য পূর্বেও ঢেলে দিয়েছি, এবং যদি আবারও এই আমাদের সমাজকে, আমাদের মসজিদকে, মাদ্রাসাকে বাঁচানোর জন্য আবার যদি এই গায়ের তাজা খুন ঢেলে দিতে হয়, তাহলে আমরা প্রস্তুত আছি। প্রস্তুত আছি কি না? আছি তো? তাই আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ চলবে স্লোগানিং এর মাধ্যমে, আমাদের যথাসময়ে আন্দোলন শেষ হবে। ইনকলাব জিন্দাবাদ, I S F জিন্দাবাদ, আমাদের সংগ্রাম, I S F এর সংগ্রাম। কালা কানুন ওয়াকফ মানছি না, মানব না। নির্লজ্জ পুলিশ মন্ত্রী নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হলো কেন? জবাব চাই। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। আর একটা কথা বলে রাখি, ছেলেটার নাম নওশাদ সিদ্দিকী, জেনে রাখুন, ছেলেটার নাম নওশাদ সিদ্দিকী। এই ছেলেটা মমতা ব্যানার্জির কুর্সি ধরে এমন টান মারবে, আগামী দিনে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলবে মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুগণ, আমরা স্লোগানিং করব, আমাদের অবস্থান কর্মসূচি চলবে। ইনকলাব জিন্দাবাদ।
I S F জিন্দাবাদ। আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম I S F এর সংগ্রাম ইনকলাব জিন্দাবাদ। বন্ধুগণ, আর একটা কথা বলে রাখি, মনে পড়েছে, যেটা না বললেই নয়। আমরা আজকে অশোকনগরবাসী হিসেবে আমরা গর্বিত, আমরা অশোকনগরবাসী হিসেবে গর্বিত। আমরা দেখেছি আমাদের অশোকনগরের ভূমিপুত্র আজকাল ভাই, দেখেছেন তো সবাই কি ভূমিকা পালন করেছে? আজকাল ভাইকে নিয়ে আমরা গর্বিত, কারণ যেভাবে বুক আগলে নওশাদ সিদ্দিকী ভাইজানকে সামলেছে, যেভাবে পুলিশের সঙ্গে কার্যত যুদ্ধ করেছে, সেই ভাইকে নিয়ে আমরা গর্বিত। আমরা চাই এই অশোকনগর বিধানসভা তথা সারা পশ্চিম বাংলা থেকে এই আজগার ভাইয়ের মতো সন্তান তৈরি হোক, আজগার ভাইয়ের মতো বীরেরা তৈরি হোক। তাই বলি, রাষ্ট্র যদি উপড়ে নেয় মানব মানবতার চোখ, আজগার ভাইয়ের মতো বিপ্লবী প্রত্যেকটা মায়ের গর্ভে জন্ম হোক।
ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। অন্যায়ভাবে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। অন্যায়ভাবে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। পুলিশ মন্ত্রী তোমাকে জানাই ঠিক ঠিক ঠিক। পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তোমাকে জানাই ঠিক ঠিক ঠিক। পুলিশ
আমাদের সংগ্রাম চলছে চলবে। এই ওয়াকাফ কালা কানুন মানছি না, মানবো না। ওয়াকাফ কালা কানুন মানছি না, মানবো না। এই দলদাস পুলিশকে জানাই ধিক ধিক ধিক্কার। এই চটি চাটা পুলিশকে জানাই ধিক ধিক ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ। I S F জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
এই নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
এ পুলিশ মন্ত্রী হাই হাই, এ পুলিশ মন্ত্রী ধিক্কার, এ নির্লজ্জ মুখ্যমন্ত্রী তোমাকে জানাই ধিক ধিক ধিক্কার।
ইনকলাব জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ। I S F জিন্দাবাদ। আমাদের সংগ্রাম I S F এর সংগ্রাম চলছে চলবে।
এই খেটে খাওয়া মানুষের সংগ্রাম এ ওয়াকাফ কালা কানুন মানছি না, মানবো না।
চলছে চলবে।
ওয়াকাফ কালা কানুন মানছি না, মানবো না। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হলো কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। এই শান্তিপূর্ণ আন্দোলনকে শান্তিপূর্ণ আন্দোলনকে বিচ্ছিন্নভাবে লাঠিচার্জ হলো কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। I S F জিন্দাবাদ। আমাদের সংগ্রাম চলছে, চলবে। নওশাদ সিদ্দিকীকে নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। নওশাদ সিদ্দিকীকে নিঃশর্ত মুক্তির দাবিতে I S F এর সংগ্রাম চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ও পুলিশ তুমি উর্দি ছাড়ো।
তৃণমূলের ঝান্ডা ধরো।
পুলিশ তুমি উর্দি ছাড়ো।
তৃণমূলের ঝান্ডা ধরো।
এবার হাল্লা বল হবে, হ্যাঁ, ঠিক আছে? আরে বল রে সাথী হাল্লা বল। হাল্লা বল, হাল্লা বল। আরে বল রে সাথী হাল্লা বল। আরে বেবি বল না তুমি বল। হাল্লা বল, হাল্লা বল। এ মমতা পে হাল্লা বল। হাল্লা বল, হাল্লা বল। এ অভিষেক পে হাল্লা বল। হাল্লা বল, হাল্লা বল। এ চোর মমতা পে হাল্লা বল। হাল্লা বল, হাল্লা বল। তোরা উঁচে বল, ধীরে বল। হাল্লা বল, হাল্লা বল। বল রে সাথী হাল্লা বল। হাল্লা বল, হাল্লা বল। এ চোর, চোর মমতা পে হাল্লা বল। হাল্লা বল, হাল্লা বল। আরে দলদাস পুলিশ পে হাল্লা বল। হাল্লা বল, হাল্লা বল। এ কালা কানুন ওয়াকফ পে হাল্লা বল। হাল্লা বল, হাল্লা বল। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের সংগ্রাম চলছে, চলবে। I S F এর সংগ্রাম চলছে, চলবে। নওশাদ সিদ্দিকীকে নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। নওশাদ সিদ্দিকীকে নিঃশর্ত মুক্তি দিতেই হবে। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি হায় হায়। হায়, হায়, হায়। মমতা ব্যানার্জি হায় হায়। হায়, হায়, হায়। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। I S F জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিতেই হবে আমাদের, হ্যাঁ, তো করতে দিতেই হবে আমাদের। ভালোভাবে কথা বলছে, সম্মানের কথা বল। না, আমরা একটা রাস্তা ছেড়ে কাজ করবো। কথা সবাই বলবে। হ্যাঁ, একজন বলাই ভালো। কোথায় থাকবে? কোথায়, কোথায়
ওইখানটা করবে এই রাস্তাটা
এই রাস্তায় হবে তো। এই রাস্তায়, এই রাস্তায়, ওই রাস্তায় অবরোধ করে কি করবে? ওই রাস্তায় কি করতে অবরোধ করবে? ওই রাস্তায় অবরোধ কি করতে করবে?
ও রাস্তা না তো, ও রাস্তা না তো, তুমি ভুল বাকো কেন?
ওই রাস্তায় কি
এ রাস্তায় হবে, ওটা খোলা থাকবে, একটা একটা থাকবে, একটা খোলা থাকবে।
ওই রাস্তায় কি করতে অবরোধ হবে?
মাঠে গিয়ে করবো কেন আমি?
না না, মাঠে না
তাহলে
না, ও রাস্তা করে কি হবে?
না না, ও রাস্তায় হবে না, এ রাস্তায় হবে। ও রাস্তায় হবে কি জন্য? এরা সব মেটো লোক সব।
ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
মানে কথা বলছি
বাড়ি বাড়ি ডাকবো নাকি? মিটে বাড়ি ডাকবো?
ওই রাস্তা বড়।
আমরা করো, আমরা welcome জানাচ্ছি, ঠিক আছে? আমি বলছি দশ তোমরা করতে চাইছো, আমরা কিছু বাধা দেবো না, দশ পনেরো মিনিট করো, আমরা গাড়িতে করে দেবো। কিন্তু বেশি কথা বলো, কথা বলছি না। কিন্তু কোনো রকম যে হল না, এরকম করা যাবে না। তোমরা ভেতরটা করো এখানটাতে। দেখ, আধ ঘন্টা আমি বড় কথা বলেছি, আমি আমিও রিকোয়েস্ট করছি, বড় কথা বলেছি আমি, আধ ঘন্টা এক ঘন্টা করা যাবে না, তারপর দশ পনেরো মিনিট ধরে করো, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে করে দিচ্ছি, আমরা দাঁড়িয়ে থাকছি, আমরা তোমরা করো। এক সাইডে দিচ্ছি, কিন্তু দশ থেকে পনেরো মিনিট, সেটাই তো বলছি আমি আমি তো বারণ করছি না। আধ ঘন্টা অনেক টাইম হয়ে যাচ্ছে কিন্তু। ভিডিওগুলো ভিডিও।